পশ্চিমবঙ্গ এবং সিকিম ডিরেক্টরেটের সঙ্গে যুক্ত এনসিসি অফিসার হিসেবে ডিজি অ্যাওয়ার্ড দু পেলেন ছাপ্পান্ন বেঙ্গল ব্যাটালিয়ন এনসিসি অধীনস্থ কোম্পানি এক বাঁকুড়া খ্রিস্টান কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ক্যাপ্টেন অরুণাভ ব্যানার্জি। কলকাতায় এনসিসি ক্লাব হাউসে এই সম্মান তুলে দেন D G N C C lieutenant general Gurubir Pal Singh. বরাবরই বাঁকুড়ার এনসিসিতে সাফল্য নজর কাড়া। চরিত্র গঠনের মাধ্যমে নিয়মানুবর্তিতায় পরিপূর্ণ জীবন ধারণের লক্ষ্যে ছাত্রছাত্রীদের মধ্যে বাড়ছে এনসিসির উৎসাহ। প্রায় প্রতি বছরই বাঁকুড়ার বিভিন্ন কলেজে এনসিসি থেকে প্রজাতন্ত্র দিবসের প্যারেডে অংশগ্রহণ করতে যান ক্যাডাররা। বাঁকুড়ার এনসিসির ইতিহাসে আরও একটি উল্লেখযোগ্য রেকর্ড যুক্ত হল। বাঁকুড়া খ্রিস্টান কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ক্যাপ্টেন অরুণাভ ব্যানার্জি পেলেন ডিজি অ্যাওয়ার্ড। বিগত কয়েক বছরে ক্যাপ্টেন ব্যানার্জির ইউনিটের ধারাবাহিক সাফল্যের ফলস্বরূপ এই স্বীকৃতি। তার এই ইউনিট থেকে দিল্লির প্রজাতন্ত্র দিবসের প্যারেডে অংশগ্রহণ করেছে নয়জন ক্যাডেট। রাজ্যপালের মেডেল পেয়েছেন ছয়জন ক্যাডেট। এছাড়াও T S C camp, leadership camp, E B S B camp প্রভৃতি বিভিন্ন ক্যাম্পে অংশগ্রহণ করে সাফল্য অর্জন করেছে এই ইউনিটের ক্যাডেটরা। নিজের চরিত্র গঠনের মাধ্যমে এবং পার্সোনালিটি ডেভেলপমেন্টের সঙ্গে লিডারশিপ কোয়ালিটি তৈরি করে দেশের সেবা করাই এনসিসির মূল উদ্দেশ্য।